স্বাগতম সবাইকে। আজকের ভিডিওটি বিশেষভাবে তরুণ প্রজন্মের জন্য, যারা ক্যারিয়ার নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন, জীবনে কি করবেন বা কোন পেশায় কাজ করবেন তা নিয়ে ভাবছেন। আজ আমরা আলোচনা করব কিভাবে মাত্র 4 মিনিট সময়ে আপনার জন্য সঠিক পেশা বেছে নেবেন এবং ক্যারিয়ার সিলেকশনের সময় কোন কোন বিষয়গুলো মাথায় রাখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার আগ্রহ এবং দক্ষতাকে চিহ্নিত করা। একটি পেশা বেছে নেওয়ার সময় সেটি এমন কিছু হওয়া উচিত যা আপনাকে উৎসাহিত করে এবং যা আপনি ভালোভাবে করতে পারেন। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার পছন্দের কাজ কি? কোন কাজ করতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? আপনি কি সমস্যা সমাধান করতে পছন্দ করেন, নাকি নতুন কিছু তৈরি করতে? এই প্রশ্নগুলোর উত্তর পেলে আপনি সহজেই বুঝতে পারবেন কোন পেশায় আপনি সবচেয়ে ভালো ফলাফল করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি যে কাজটি করবেন, বাজারের চাহিদা এবং সুযোগ বিবেচনা করুন। পেশা বাছাইয়ের সময় বাজারের চাহিদা এবং ভবিষ্যতের সুযোগ বিশ্লেষণ করা খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবী দ্রুত পরিবর্তিত হচ্ছে এবং নতুন প্রযুক্তি ও শিল্প খাতে প্রচুর সুযোগ তৈরি হচ্ছে। আপনি যে পেশাটি বেছে নেবেন তা যেন শুধু আপনার আগ্রহের ওপর নির্ভর না করে। ভেবে দেখুন, আপনার পছন্দের পেশায় কাজের সুযোগ কেমন, ভবিষ্যতের চাহিদা কেমন হতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, পরিবেশগত গবেষণা, এসব ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা তৈরি হচ্ছে। তৃতীয়ত, দক্ষতা অর্জন করুন এবং উন্নতি করুন। যে পেশায় কাজ করতে চান সেই পেশায় দক্ষতা অর্জন করুন। নিজেকে দ্রুত উন্নত করার জন্য বিভিন্ন কোর্স, সার্টিফিকেট বা অনলাইন প্ল্যাটফর্ম থেকে শিক্ষা নেন। যেমন অনলাইন কোর্স করুন, ক্যারিয়ার সম্পর্কিত ট্রেনিং করুন, ব্যবহারিক অভিজ্ঞতা অর্জন করুন। এসবের মাধ্যমে আপনি পেশায় আরও দক্ষ হয়ে উঠবেন এবং অনেক নতুন সুযোগের দরজা খুলবে। চতুর্থ বিষয়টি হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে সচেতন হন। পৃথিবীর চাহিদা পরিবর্তনশীল। কিছু পেশা এখন দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে, যেমন ডেটা সায়েন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডেভেলপমেন্ট। আপনি যদি ভবিষ্যতের এই প্রবণতার সাথে নিজেকে মানিয়ে নিতে পারেন, তবে আপনার ক্যারিয়ার হবে আরও শক্তিশালী ও আরও সফল। তো দর্শক, আজকের ভিডিওটি ছিল কিভাবে আপনি সঠিক পেশা বেছে নেবেন। মনে রাখবেন, ক্যারিয়ার সিলেকশন একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যা আপনার আগ্রহ, দক্ষতা এবং ভবিষ্যতের সুযোগের উপর নির্ভর করে। যেখানেই থাকুন, আপনার সিদ্ধান্তে আত্মবিশ্বাসী হন এবং নিজেকে প্রস্তুত করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।